কেউ কয় কোনো সাউন্ড হবে না খালি মায়ের হবে কি হবে মায়ের হবে আমরা কিছুই বলি নাই এখনো বলছি না বলবো না কারণ বিচারের মালিক কে যদি কেউ নীরব থাকে বুঝে নেবেন এই বিচার তাল্লার দরবারে দিয়ে দেয় এই বিচার করার জন্য আল্লাহই যথেষ্ট বলেন ঠিক কিনা যারা ওই দিন উপহাস করেছিল কবির বিন সামাদ এই ব্যানারে এই নামটা লেখায় নিষিদ্ধ ছিল একটা টিউবওয়েলের জন্যে উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কত জায়গায় ঘুরলাম একটা টিউবওয়েল দিল কি অপরাধ আমার এই দেশের জনগণ না আমি আমার আব্বার অমল ছিল পরে জামাত ইসলাম। আমার আব্বার তো আপনারা চেনেন পদ্মপুকুর আমার দাদার বাড়ি আমার দাদার বাড়ি কিন্তু এখানে অরিজিনালি বলতে হবে আমার আব্বাকে মানুষ করেছে এই দাদা আমার দাদা ছয় বছর আমার আব্বা যখন ছয় মাস বয়স তখন আমার দাদা মারা গেছে নাই আছে জিকর গাসাই আছে কি নাই আমিও তো জিকর কাছার মানুষ আমিও জানি এই জিকর কাছায় অকৃতজ্ঞ আছে কি নাই এই জিকর গাছা তো সেই জিকর গাছা যেই জিকর গাসাই আমাকে ইসলামী ব্যাংকের সামনে থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে গেল মাত্র তিন বছর আগে বলতে চাই আল্লামা সাঈদি মুক্তির গান গেয়ে বেড়ান কোন উদ্দেশ্য নিয়ে বলেন আল্লামা সাঈদির গান গান রাষ্ট্র যারে রায় দিয়েছে তার পক্ষে কেন গান বলেন আমাকে তিন বছর আগে এবং সেটা লাইভ করলো লাইভ করে কেউ কয় সাউন্ড কোনো হবে না খালি মায়ের হবে কি হবে মায়ের হবে আমরা কিছুই বলি নাই এখনো বলছি না বলবো না কারণ বিচারের মালিক কে যদি কেউ নীরব থাকে বুঝে নেবেন এই বিচারটা আল্লাহর দরবারে দিয়ে দেয় এই বিচার করার জন্য আল্লাহ যথেষ্ট বলেন ঠিক যারা ওই দিন উপহাস করেছিল কবির বিন সামাদ এই ব্যানারে এই নামটা লেখাই নিষিদ্ধ ছিল একটা টিউব অয়েলের জন্য উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কত জায়গায় ঘুরলাম একটা টিউব অয়েল কি অপরাধ আমার এই দেশের জনগণ না আমি আমার আব্বা আওয়ামী ছিল পরে নাই জামাত ইসলাম আমার আব্বা তো আপনারা চেনেন পদ্মপুকুর আমার দাদার বাড়ি আমার দাদার বাড়ি কিন্তু এখানে অরিজিনালি বলতে হবে আমার আব্বাকে মানুষ করেছে এই দাদা আমার দাদা ছয় বছর আমার আব্বা যখন ছয় মাস বয়স তখন আমার দাদা মারা গেছে তো গেলে আমার দাদি মানে প্রথম সন্তান ছয় মাস বয়স তার মানে আমার দাদির অবস্থা কি সেই সময় যে দায়িত্বটা নিয়েছিলেন এই পদ্ম পুকুরের সন্তান ইজ্জত ধনী পরবর্তীতে আমার এই দাদাইকেই দাদা হিসাবে চিনছি আব্বা এই দাদাকে আব্বাই জানতো এবং সেইভাবে মানুষ করেছেন এখানে কয়েকবার আমি আমরা ছোটবেলায় আম্বা আসলে এই দিকে নিয়ে আসতো বাইসাইকেলে করে আলহামদুলিল্লাহ যাই হোক তো সব মিলায়ে এই চিকর কাছার সন্তান আমি আমার নামটা ব্যানারে থাকলে সেই ব্যানারটা চেঞ্জ করা লাগতো স্টেজে ওটা তো দূরের কথা যারা এগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছেন আমরা তো কাউকে কিছু বলি নাই বলেছি বলার প্রয়োজনও নাই জায়গা ছেড়েছেন কেন ছেড়েছেন কিসের জন্য ছেড়েছেন এটার এই বিচারের মালিক কে বিচারের মালিক আল্লাহ এই ক্ষমতা দেখানো যাবে না অধ্যত্ব দেখানো যাবে না পাওয়ার দেখানো যাবে না এই পাওয়ার চিরদিন থাকে না পাওয়ার দেখাতে পারবে তারা যারা আল্লাহর কাছে নিবেদিত আমি পবিত্র কোরআনের জায়াতে কারি মাতে লাভ করেছি আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ বলছেন বুল ইন্না সলাতি অনসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ওগো নবী বলো তোমারຫມֻদ্ধদেরকেও বলতে বলো আমাদের সবার জন্য এটা প্রযোজ্য বলো নিশ্চয় আমার সালাত আমার কুরবানি আমার জীবন আমার মরণ কার জন্য আল্লাহ তো আল্লাহর জন্য যদি নিবেদিত হয়ে যায় এর মাইলেও অসুবিধা নেই না মাইলেও অসুবিধা নেই ঠিক কিনা কিন্তু কেউ যদি দাদার জন্য নিবেদিত প্রাণ করে ফেলে তাইলে তার আর দেশে থাকা সম্ভব হয় না তার কাটার বর্ডার ক্রস করে উপরে যাওয়া লাগে কারণ জীবনটা আল্লাহর জন্য রাখে না আমি মাঝে মাঝে বলি এরা নাকি আবার পরহেজগার ছিল ওই একবার আল্লাহর বান্দার মতো এক মো

নাও লাভ দাও বা হিন্দু বলছে তুমি আগে দাও তুমি তো নিয়ে আসলে কয় তুই তো রাজি হইতে বলছে যে তুমি আগে দাও দুইজনে তর্ক করতে করতে এক ফাঁকে মুসলমান বলল তোর ইমানে যদি এত জোর থাকে তোর ভগবান যদি এত বড় হয় লাভ দিতে কই তো হিন্দু বলতে ঠিক আছে আমি লাভ দিচ্ছি আগে হে ভগবান তুমি রক্ষা করো বলে লাভ দিয়েছে একেবারে অক্ষত কোন ঝামেলা নেই এখন উপরে যে ও মালটা তো চিন্তায় পড়ে গেছে আসলে কি তাহলে ভগবান বড় নাকি আল্লাহ বড় দুই নৌকায় পাঁচ হাজার এদের কি কুল রক্ষা হয় চিন্তা করতেছে ও তো বেঁচে গেল ভগবানের ডেকে তাহলে কি এখন ভগবানকেই ডাকতে হবে জোরে বলল আল্লাহ তুমি রক্ষা করো আর আসতে বললো যদি না পারো তাহলে ভগবান দেখে রেখো বলে দিয়েছে লাভ তো আমাদের পরহেজগার হজরতের ওলিয়া লিয়ার পর্যায়ে পৌঁছে গেল সে বলেছিল আল্লাহ তুমি যদি তুমি রক্ষা করো যদি না পারো তাহলে দাদা হেলিকপ্টার পাঠাও ठीक ना बेठी अल्लाह जदि ना पारे थली तक हे যাই হোক যে কথাই ছিলাম যে স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না আজকে ডক্টর ইউনুস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বিশম টেকের চেয়ারম্যান উনি প্রধান হয়েছেন ঠিক না আন্তর্জাতিক যে সংগঠন বা সংস্থা বা যাই হোক না কেন এত ভালো গবেষণা এখনো করার সুযোগ হয় নাই তো এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন বুঝে দিয়েছেন ডক্টর ইউনুসের কাছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এই দেশ নিয়ে আর ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না আজকে মোদির সাথে বৈঠকে তিস্তার পানি চুক্তি নিয়ে কথা হয়েছে বর্ডারে মানুষ হত্যা নিয়ে কথা হয়েছে অপপ্রচার নিয়ে কথা হয়েছে দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছেন তিনি বাপের বেটা যখন এসেছেন নরেন্দ্র মোদী সহ কূটনীতিক যারা ছিল সব দাঁড়াই সম্মান করেছে বলেন ঠিক কিনা শুধু সম্মান করিনি আসলি খাই অংশান্তি নমো নমো নমস্কার বলিয়াছেন না বলেন যখন ঢোকছে মাথায় রাখবেন যারা অপেক্ষায় থাকে উনারা বড় নন বড় তিনি যিনি আসেন কথা কয় না আমার কথা মনে হয় বোঝেননি এই যে মাহফিলে আপনারা যারা বসে আছেন আপনারা তো বসে আছেন এখানে অতিথি যারা মেহমান যারা তার একের পর এক আসছে ঠিক কিনা তাহলে আপনারা অপেক্ষায় আছেন বড় কারা যারা অতিথি মানে আসবে আমি আমি না উনার মতো তো এই যে উনারা কি আপনাদের থেকে বড় তো বসে আছে দেখেছেন কিনা আপনারা ভিডিওটা চোখে পড়েছে বসে আছে নরেন্দ্র মোদী সহ অন্যান্য কূটনীতিক ভারতের আর ডক্টর ইউনুস ঢুকলো সবাই দাঁড়িয়ে গেল আর মোদি বলতেছে ওম শান্তি নম নম ঠিক না ঠিক এটা প্রমাণ করে দেয় যে ডক্টর ইউনুস ওদের থেকেও বড় আর ছবি একটা দিয়ে দিয়েছে যে আমি তো সেই মা দশ বছর আগে তুই আমার গলায় মালা পরাইলি কে আর আমাদের দিদি যেইতে নিজ ধর্ম নিজির মুসলমান যেইতে ওখানে আবার তিলক লাগাইতে কথা কয় না ঠিক না কোন মুসলমান যদি কোন ধর্মের অনুসরণ করে সেই ধর্মের কোন কিছু ধারণ করে তার মুসলমান পরিচয় দেওয়ার কোনো অধিকার থাকে না কারণ একজন মুসলমান ছিল এসেছিল বঙ্গবন্ধুর পরিবার ইরাক থেকে এসেছিল ইসলাম প্রসারে সেই পরিবারের সন্তান হয়ে তিলকের কলঙ্ক মাথায় লেপন করে প্রমাণ করে দিয়েছে মুসলমানের সাথে পরিবারের সম্পর্ক নেই তারপরে আবার বলে যে শেখাচ্ছি পালাই নাই কি করিছে শেখাচ্ছি হিজরত করেছে কি করেছে যদি থাকে করে তোর দাদার দেশে যাবে কেন হ্যাঁ যেখানে গেলে দুটো সোয়াব হবে নাকি যেখানে গেলে দুইটা সোয়াব পাওয়া যাবে ইবাদত ইবাদতবন্দি করা যাবে তো সেখানে হবে হিজরত দাদার দেশে হয় কেন খালি তো এটা প্রমাণ করে দেয় যে ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল আর ডক্টর ইউনুস যতদিন আছে এই দেশে অন্তত পথ হারাবেনা আমরা নির্বাচন চাই আবার আপনি মনে করেন না যে নির্বাচন নির্বাচন চাইলে তো নির্বাচন না হলে তো আমাকে জামা তো ক্ষমতা দেয় তার তো এই জন্য নির্বাচনের দরকার আছে না নাই প্রয়োজনীয় সংস্কার করেই তারপরে নির্বাচনে যেতে হবে এরকম করলে হবে না দেরে দে নির্বাচন করে দে ইলেকশন একটু চেটে ফুটে খা দেশটা মদের নামে দলিল করতে চাই আমরা দেশটা মদের নামে দলিল করতে চাই এই চাইলে কি হবে জন্য নির্বাচন হবে না এবার জনগণ ড্রাই দেবে এই দেশের জন্যে যারা বাজি রাখতে পারে এই দেশের জন্য যারা রাজপথে দাঁড়াতে পারে এই দেশের জন্য যারা ফাঁসির কাঠে ঝুলতে পারে এই দেশের জন্যে যারা রক্ত ঝরাতে পারে তাদেরকে রাষ্ট্রের ক্ষমতায় আনা হবে বলেন ঠিক না এরপর আরেকটা স্লোগান উঠেছে বলবো বলে নিয়ে আলোচনা যায় সেটা হলো এখন বলতে যাচ্ছে সব দল দেখা শেষ দাড়ি টুপিড় বাংলাদেশ ঠিক এইজন্য ভাই জানো দাঁড়িয়ে রেখেছে আলহামদুলিল্লাহ রাখেন রাখলি কাজ রাখ টুপি আছে ভাই এখন ইসলামের কথা যেভাবে বলে আমার তো মনে আছে জিগুর gase আমাদের দাওয়াত হবে না কারণ ভাই বুঝতে পেরেছে যে সব দল দেখা শেষ কথা কয় না দাড়ি টুপির বাংলাদেশ দাড়ি টুপির হাতে দিয়ে দেখতে চাই যে কি ছাদ আমরা ইংরেজদের শাসন দেখেছি প্রায় দুইশো বছর তারা শাসন করেছে আমাদের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে তারপরে আমরা পাকিস্তান দেখেছি আমাদের পাকিস্তানরা তেইশটা বছর আমাদের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে ধর্ষণ করেছে গণধর্ষণ করেছে হত্যা করেছে লুটতরাজ করেছে আমাদের উপরে যা মনে চাই তাই করেছে তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তর দেখলাম 72 পরবর্তী আজ স্বাধীনতার 53 বছর পার হয়ে গেল আমরা স্বাধীনতা পরবর্তী কেউ বলেছে নতুন বাংলা করবে কেউ বলেছে সবুজ বাংলা করবে কেউ বলেছে আলোকিত বাংলা করবে কেউ বলেছে সোনার বাংলা করবে কেউ বলেছে ডিজিটাল বাংলা করবে আর আমার ওয়াইদুল কাদের কাকা স্মার্ট বাংলা করতেছে স্টেজে ভেঙে বিলেস ঠিক না ভাই ঠিক এত কিছু গড়তে চেয়ে গড়তে চেয়ে যেহেতু পারে নাই সুতরাং আমাদের বক্তব্য হলো আর সোনার বাংলা নতুন বাংলা সবুজ বাংলা সোনালী বাংলা রূপালি বাংলা দীপালি বাংলা পুবালি বাংলা ডিজিটাল বাংলা স্মার্ট বাংলা এইগুলো দেখার ইচ্ছা নাই আমরা আগামীতে দেখতে চাই আল কোরআনের বাংলা দেখতে চাই বলেন থেকে না আল কোরআনের বাংলা দিয়ে দেখতে চাই যে আসলে কি হতে পারে এইবার একটা প্রমাণ যদি আপনাদের দিই দর্শকন বেড়ে গিয়েছিল নাজখানে জি এত দর্শক ঘরে দর্শক মানে এ জানো ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গজব এসেছিল একবার পানির গজব এসেছিল একবার শুকনো খরা এক এক রকম গজব এসেছিল না ডক্টর ইউনূস ক্ষমতা নিয়ার পর জানো ও রকম শুরু হলো একবার ভ্যান আলা রিকশাওয়ালা একবার আনসারওয়ালা একবার পুলিশওয়ালা সব রাজপথে শাহবাগে যা দরকার ফকির রাজাই না জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাদের ভিক্ষে দুই টাকা নোট চলবে না তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 চিন্তা বেড়ে গেল চুরি বেড়ে গেল চুরি চিন্তা বেড়েছে না এরপরে ধর্ষণ যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ গণধর্ষণ এমনকি তাকে হত্যা আর্মির সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যেয়ে পর্যন্ত এ বাচ্চাটা মেরে ফেলা হলো মরে গেল আমি জানি না যে মারা হলো না কারণ একটা ষড়যন্ত্র চলছিল বলেন ঠিক না তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে কোথায় শাহবাগে বামেরা কি দাবি করল যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না কোরআন বিশ্বাস করে না তারা কি শাস্তি চেয়েছে কারা চেয়েছে তো বামেদের বোঝা উচিত আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে কোরআনে কয় কোরআন মৃত্যুদণ্ড আল্লাহ দেওয়ার শাস্তি কি বামেরাও চাই কি আর ডানিরা তো মৃত্যুদণ্ডই তো আর দরকার নেই এটা তো অলরেডি খাতা কলমে আছে ঠিক না তো তার মানে ধর্ষণের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড চাও সুতরাং বেশি কিছু দরকার নেই কোরআনটা সংসদে বসাই দাও যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে আমরা হুজুরাই দেড় ছেড়ি পাকিস্তানি যাবানে কথা কয় না ঠিক না ভাই ঠিক ধর্ষণের শাস্তি যদি কোরআন দিয়ে দেখিয়ে দেওয়া হতো চুরির শাস্তি যদি হাত কেটে দেওয়া হতো চিন্তাইকারী শাস্তি যদি এক পাশের পা অপর পাশের হাত কাটা হতো যদি কেউ হত্যা করে তার শাস্তি যদি কতল করা হতো গলা থেকে মাথা আলাদা করে দেওয়া হতো তাহলে এত খুন খারাপি এই জমিনে হতো এগুলো বাড়ার পিছনেও কারণ ছিল কারণ বলবো কারণটা বলি কারণ হলো একবার এক কাফন চোরা মারা যাওয়ার সময় সন্তানদের ডেকে বলছে শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত আমাকে মানুষ ভালো বলে আমাকে কি বলে তো ওই সন্তানরা ওরাও কাপন চুরি করে মানসি বলে যে এর আব্বাও কাপন চুরি করতো এও কাপন চুরি করে এর তো কেউ ভালো আব্বার তো কেউ ভালো কয় না সবাই বাপেরে খারাপ বলে যে ওর বাবা ছিল কাপন চোর সন্তানও হয়েছে কাপন সন্তানরা চিন্তা করলে এর থেকে নামাজই হয়ে যায় রোজাদার হয়ে যায় আল্লাহ হয়ে যায় আল্লাহ আল্লাহ হয়েছে মসজিদে গেলে কয় মসজিদে এসেছে তাতে কী হবে ওর বাপ ছিল কাফনসুর তো চিন্তা করলে এতেও তো কাজ হবে না তাহলে কি করা যায় আমরা মসজিদে সবার খাবার দেব। যারা নামাজ পড়বে তাদের খাবার দেব খাবার দেয় ছোট ছোটো যারা আছে ওদের বাইসাইকেল কিনে দেয় কয় এই বাইসাইকেল কে দিয়েছেন তা ওই যে ছেলেরা ছেলেরাতেছে তাহলে ভালো কাজ করেও কি বাবারে ভালো বলতেছে কারে খারাপ বলতেছে বাবার তো চিন্তা করলো এই ভালো কাজ করে আর লাভ নাই এটা ছেড়ে দিয়ে আবার কাপন চুরাই চুরি শুরু করি তবে কাপন চুরি করতে হবে এখন শুধু চুরি করলে হবে না যেই গোরস্থানের কাপন চুরি করবো লাশটা তুলে নিয়ে বাঁশ একটা ভরি দিয়ে ওই যে ওখানে তেল পাম্পের সামনে যে মূর্তিটা আছে ওখানে টেঙাই রাখবো এই কাজ যখন করি যে মানুষ বলা ধরলো যে এর এগের থেকে তো এগের বাপ ভালো ছিল কথা বলেন মানে ওকে বাপ তো খালি কাপন চুরি করতো এ তো কাপন চুরি করে করে পাসের মধ্যে বাঁশ ঢুকে আবার উপজেলার মোড়ে টাঙাইতে তাহলে এগের থেকে তো এদের কি ছিল বাপ ভালো ছিল আমাদের দেশে একের পর এক চুরি ছিনতাই ডাকাতি খুন খারাপী একের পর একটা করে আসতেই থাকলো আসতেই থাকলো যেন জনগণ বলতে পারে আগেই তো ভালো ছিল ঠিক না ভাই ঠিক সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং চাবে ইনসা, ষড়যন্ত্র করে লাভ হবে এই দেশের যারা জনগণ বুঝে নিয়েছে রক্ত দিয়ে সুতরাং এই দেশ গড়ার জন্য আমরা বাংলাদেশে কোরআনের আইন দেখতে চাই কোরআন আইন যদি বিএনপি कायम করে আমাদের কোনো আপত্তি আছে যদি জামাত कायम করা আপত্তি আছে যদি আমলি कायम করা আপত্তি আছে কিন্তু জামাত হেফাজত হুজুররা যদি কোরআনের বিপক্ষে যায় তাদের বিরুদ্ধে বিপক্ষে আমরা দরাতি রাজি আছি না নাই আল্লাহ আমাদের সেই তাওফিক দান করুন বলেন আমিন আলোচনায় যাব কথা বেশি বাড়াব না আপনারা কি শুনতে রাজি আছেন শেষ করে যাবেন ইনশাআল্লাহ কষ্ট হবে আপনাদের এই কথাগুলো বাস্তবতার সাথে কিছু কথা না বললে হয় না না বলে নিলে আবার ভাই মাইন্ড করবে যে আমি একটু রাজনৈতিক নেতা আছি আমি রাজনীতির কথা আসলে বলতে চাই না আমি একটু আমার পক্ষে বললো না ভাই বিএনপি করে পক্ষে একটু বলার দরকার আছে না নেই তো ভাইদের ভালো সহি বুঝ দেওয়ার দরকার আছে না নাই সহি বুঝ ছিল না উল্টো পাল্টা খালি যে নেই যাচ্ছিল খালি নির্বাচন নির্বাচন করছিল কিন্তু ডক্টর ইউনুসির হাতকে আগে শক্তিশালী করতে হবে দেশকে দেখাই দিতে হবে দাদার পক্ষে যে যদি নির্বাচন চাই তাদের ভোট এই বাংলাদেশের জনগণ দেবে না দাদার ষড়যন্ত্রে এই দেশে কোনো নির্বাচন হবে না বাংলাদেশের মানুষ দাদার প্রেসক্রিপশনে আর চলবে না দাদার প্রোডাক্ট যেটা ছিল সেটা ওই দেশে নিয়ে যাওয়া শেষ এখন যারা আছে তারা দেশপ্রেমিক দাদার ও কালতি দালালি যারা করবে তারা জামাতের হলো অন্তত এই দেশে জায়গা হবে না ভিসা না দিলেও তার কেটার বেড়া পার কথা কয় না ভিসা যদি নাও দেয় তাও তার কেটার বেড়া করে দেওয়া হবে কারণ আমাদের বন্ধুত্ব হবে সমানে সমান তোমরা সীমানায় বর্ডারে মানুষ হত্যা করবো আর আমরা তোমাদের ওই পতাকা বৈঠক করে লাশ নিয়ে আসবো সেটা হবে না আমাদের লাশ ফেললে তোমাদেরও লাশ পড়বে ওরা লাশ মাতি মাতি এখন আর আমাদের তা না মেরে সেদিন পত্রিকায় দেখলাম ওগের তা নিজেকে একটা মেরে বসে দেখেছেন আপনি বাংলাদেশে মনে করি গুলি করি মারি না আমাকে তা কারণ এখন তো বাংলাদেশেরা বুঝে গেছে আর দরকার নেই দাদা আমাদের সরকার যেহেতু সব দ্রব্য মূল্যের দাম কম রেখেছে রোজার মাসে কি না আলহামদুলিল্লাহ আমাদেরই করতে হবে এই দেশ আমাদের আমাদের করতে আবার চুপ থাকা যাবে না আমার ছাত্ররা যদি রক্ত দিতে পারে অনেক মায়েরা এখনো কাদে একটাই মাত্র সন্তান ছিল সেটাই রাজপথে রক্ত দিয়েছে তো আমাদের এই রক্ত দিলে কোন অসুবিধা আছে বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি দেশ পেয়েছি যেই দেশে কথা বলার অধিকার পেয়েছি সেই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের আল্লাহ আমাদের সেই তাও দান করুন বলেন আমি